সবাই কেমন আছো? শুভ বিকেল। সবাই জয়েন করো দেখি, একটু গল্প করি। অনেক দিন পরে আসলাম। সবাই একটু জয়েন করো দেখি কেমন আছো। আমার হচ্ছে অনেক বন্ধুরা বলছে কমেন্ট করে করে কেন লাইভে আসছো না বৌদি, তাই জন্য লাইভে চলে আসলাম। একটু তোমরা সবাই জয়েন করো দেখি, একটু গল্প করি তোমাদের সাথে। সবাই একটু জয়েন করো দেখি কেমন পারো। অনেকদিন পরে আসলাম গো তোমাদের সামনে। সবাই একটু জয়েন করো দেখি, সবাই জয়েন করো একটু। অনেক দিন পরে এসেছি, অনেক দিন পর, মনে হচ্ছে দু পাঁচ মাস পরে আসলাম তোমাদের সামনে। তোমরা সবাই একটু জয়েন করো দেখি। তোমরা কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ? একটু জয়েন করবে কে? সবাইকে বলছি। সত্যি কথা বলতে আমি আগের মতন তো <laughs> ভিডিও দিতে পারি না, আর আগের মতন আমি ভিডিও করিও না, তার জন্য লাইভে আসতে পারি না। এখন কাজের চাপটা বেড়ে গেছে, তার জন্য আসতে পারি না। সবাই একটু জয়েন হাই লেখো দেখি, কেউ যদি জয়েন হয়ে থাকো সবাই একটু কমেন্ট করো দেখি। কেউ যদি অনলাইন হয়ে থাকো অবশ্যই একটা করে কমেন্ট করো। আজকে অনেকেই কমেন্ট করছিল ভিডিওর মধ্যে, ওই জন্যই চলে এসেছি। বাবা কোমরটা ব্যথা করছে কেন? সবাই একটু জয়েন করো দেখি, তাড়াতাড়ি করে জয়েন করো দেখি, তাড়াতাড়ি করে। আজকে অনেকেই বলছিল কমেন্ট করো, তার জন্য একটু লাইভে আসলাম। তা সবাই জয়েন যদি করো তাহলে আমি প্রতিদিন লাইভ করব বিকেলবেলা করে। যদি সবাই মনে করো হ্যাঁ আসবো, তাহলে আমি লাইভ বিকেলবেলা করে তোমাদের সাথে গল্প করতে লাইভে চলে আসবো। সবাই একটু জয়েন করো তাহলে ভালো লাগবে। আগে আমার কত বন্ধুরা জয়েন করতো, কত গল্প হতাম করতাম, কত কিছু। এখন তো মোটামুটি লাইভে যেও জয়েন্টই করতে চায় না। আর দ্বিতীয় কথা, আমি পাঁচ মাস লাইভে আসি না, তার জন্য কি অনেকে হয়তো ভুলে গেছে। তো তোমরা যদি সবাই কমেন্ট করে বলো তাহলে আমি মোটামুটি এবার থেকে বিকেলবেলা করে লাইভ করব, ইচ্ছা আছে। কেননা আমি সন্ধেবেলা লাইভ করতে পারবো না, কেননা সন্ধেবেলা আমার ঘরে কোনো রকমের নেটওয়ার্ক থাকে না। আমার লাইভ করতে গেলে আমার ছাদের উপরে এসেই লাইভ করতে হবে, মানে তোমাদের সাথে গল্প করতে হবে। আর সন্ধ্যের পরে যেরকম আগে গল্প করতাম রাত দশটার থেকে বা নটার থেকে, তখন ঘরের মধ্যে নেটওয়ার্ক দিত। এখন আর একদম টোটালি ঘরে কোনো নেট দেয় না। সবাই লাইভটা জয়েন করো দেখি, একটু দেখি। সবাই লাইভটা জয়েন করো। কোথায় গেছো সবাই? একটু লাইভটা জয়েন করো, লাইভটা জয়েন করো দেখি। হুম, পাঁচ মিনিট হয়ে গেল, কেউ আসলো না, কোনো কেউ হাইও লিখলো না, হ্যালো বললো না যে বৌদি কেমন আছো, কি করছো, কেউ একটু কথাই বললো না। আরে বন্ধুরা সব কোথায় গেছো তোমরা? একটু জয়েন জয়েন করো, জয়েন করো দেখি, জয়েন করো, একটু জয়েন করো দেখি। কাই গিলা, কাই গিলা, কাই গিলা, কাই গিলা, তোমরা কাই গিলা, একটু জয়েন করো। সন্ধে হয়ে আসছে, আর পাঁচটা বেজে গেছে মনে হয়, সন্ধে হয়ে গেছে বুঝলে। কালকের থেকে ইচ্ছা আছে সকাল সকাল আসবো লাইভে, চারটের সময় করে দেখি ছাদে আসবো, চারটের সময় করে লাইভ করবো তাহলে, ইচ্ছা আছে। সবাই একটু জয়েন করো দেখি, লাইভটা শেয়ার করো, জয়েন করো, সবাই একটু লাইভটা জয়েন করো, সবাইকে বলছি। সন্ধে হয়ে গেছে, লাইট কিন্তু আর বেশি নেই, অন্ধকার আছে, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। বাবা, ছাদের উপরেও নেটওয়ার্কের প্রবলেম দেখা দিচ্ছে, ছাদেও কিন্তু নেটওয়ার্কের প্রবলেম। আর তোমাদেরকে একটা করে কথা বলি, আমি কিন্তু আগের মতন পুরোপুরি ভিডিও দেবো এবার থেকে, তোমরা কিন্তু অবশ্যই একটু সাপোর্ট করবে, ঠিক আছে? বাবা ঠিক আছে।
আর এখন শীতের বেলা তো সকাল সকাল পাঁচটায় সন্ধে হয়ে যাচ্ছে, শীতের সময় যেহেতু শীতের বেলা। আর সবাইকে জানাই শুভ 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 দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন আগাম জানিয়ে দিলাম। এখনও পুজো আসতে আজকে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, এখনও মোটামুটি পাঁচ দিন। তো পাঁচ দিন আগে থেকে আমি তোমাদেরকে স্বাগতম জানিয়ে দিলাম যে শুভ শুভ কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল আমার তরফ থেকে, ঠিক আছে? Mamoni Queen চ্যানেলের তরফ তরফ থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই অনেক অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, অনেক ভালোভাবে মায়ের আশীর্বাদে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বুঝেছো? আমাদের বাড়ির সামনে কিন্তু বড় করে মায়ের পুজো হচ্ছে বা হয়, প্রতি বছরই হয়, এটা নতুন কিছু না। আগে একটু ছোটোখাটো হতো, এখন তো মায়ের আশীর্বাদে দিন দিন তো আমাদের ঘরের সামনে ক্লাবে প্রচুর বড় পুজো হয়, বড় পুজো, খুবই ভালো লাগে। আমাদের এই সারা বছর এই কালী পুজোটার জন্য ওয়েট করে থাকি আমরা, খুবই ভালো লাগে, আনন্দ হয়, মজা করি, সব রকম মিলিয়ে মিশিয়ে খুব একটা ভালো একটা বেশ খুবই ভালো লাগে, বুঝলে তো বন্ধুরা? এই আর কি। যাই হোক, সন্ধে হয়ে গেছে, আজকে তো বেশিক্ষণ লাইভ করতে পারছি না, তো আগামী দিন ইচ্ছা আছে সকাল সকাল লাইভে আসবো, তোমরা কিন্তু অবশ্যই জয়েন করবে, ঠিক আছে? তো কি আজকে তো কেউ জয়েন্ট হলেই না, যাই হোক আজকে জানিয়ে দিলাম যে আগামী দিন কিন্তু লাইভ করব বিকেলবেলা করে, এবার থেকে তোমাদের সাথে গল্প করতে আসব চারটের থেকে এক ঘন্টা পাঁচটা, তো তোমরা সবাই কিন্তু লাইভে জয়েন হবে, ঠিক আছে? আমি কিন্তু আজকে লাইভটা করে তোমাদের জানিয়ে দিই, কেননা প্রথম দিন লাইভ করছি, তোমরা হয়তো অনেকে জানতে পারবে না, অনেকে কমেন্ট করছো। আমার পিনাক সেন ভাই আজকে কমেন্ট করেছে যে বৌদি তুমি লাইভে কেন আসো না, তো ঠিক ঠিক তা আসতে পারি না কোনো কারণবশত। যাই হোক আজকে তোমাদেরকে জানিয়ে দিলাম যে কালকে আগামী দিন থেকে কিন্তু আমি আবার লাইভ লাইভে আসছি, তোমরা কিন্তু অতি অবশ্যই জয়েন করবে, ঠিক আছে? হয়তো হ্যাঁ দুই একদিন মিস্টেক হবে, কিন্তু ইচ্ছা আছে প্রতিদিন লাইভটা করার, তোমরা কিন্তু জয়েন করবে, ঠিক আছে? যাই হোক চলো, আজকে তো অল্প দু পাঁচ মিনিট থাকতে পারলাম লাইভে, তোমরা তো কেউ জয়েন্ট হলে না, কেউ জানোই না হয়তো, যার জন্য জয়েন্ট হতে পারছো না, কি নোটিফিকেশান যায়নি তোমাদের কাছে। যাই হোক সন্ধে হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না, চলো আজকের মতন এখানেই এন্ড করছি। নেক্সট দিন দেখা হচ্ছে আবার আগামী দিন, ঠিক আছে? সবাই কিন্তু জয়েন্ট হয়ে, সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা, কেননা সন্ধ্যা হয়ে গেছে, বুঝলে তো? Tata, bye bye.